আল্লাহ তাআলা কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুদের চিনবে না বিশ্বায়েব মরিদ রে চিনবে না murid বিশ্বায়েব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুদের দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে নেবে পড়বে বিশ্বনবি ফরমান কিয়ামত রইং কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কারা হবে আল আমিন তারা আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে দে সুসা নিশ্চিত করে ওই ইমামুল আদিল আদিল শব্দটি বুঝছেন না ইন আল্লাহ ইআমুরু বিল আদ পাইছেন আদ আদিলक्षात শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নে পরায়ন শাসক ইল্লায়া বলেন সুবহানাল আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসসিতিনা 'ইন্দাল্লাহি আলা মানাবির মিন নূর 'আন রাহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে ন্যায় পরায়ন লোকদের জন্য আল্লাহ তাআলা নূরের মিম্বর বানাবে আচ্ছা ঠিক কথা মনে করেছেন আল আদল

তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ আল্লাহ বললেন আমি তোমাদেরকে আমি যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলেন তো এহসান মানে কারোর প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কৌশলকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিশ্বনবি স্যার ইসলাম ইহসান দিয়ে মদিনাতে বিশ্বনবী দিয়ে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবী হত্যা করে আবার তিনি ফিরে যাবেন কিন্তু কেউ অবাক করা হত্যা করতে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেনা সুমা মাাইবন সাল্লাল্লাহু তাআলা আনহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলার এর মধ্যে বেঁধে রাখলেন সুমা মাাইবনি উসাব সিরা থেকে শুনুন সিরা থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু আল্লাহ ইয়ামামার অধিপতি ছিলেন বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছে এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দী তো এখন স্ট্যাটাস কি বন্দী ক্যাপটিভ সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সোমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সোমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী নবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রতি আল্লাহ চালান বিশ্ব নবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্ব নবী নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যুনি সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তারে জামাই আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো ফুলে দাও সাহাবার তর্ক জুড়ে দিলেন

কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিষ্ণু এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউজ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই রাখ এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গমবেস কি বেসতো তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না পড়বেন না মক্কাবাসী বিশ্বনবীর কাছে আসলেন আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান ইহসান দি আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনিমিজ ইহসান দি আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন এজন্য আল্লাহ বললেন বললেন ওয়া আনফিকু ফী সাবীলিল্লাহি ওয়া লা তুনতুবু আইদীকুম ইল্লা তাহলুকা ওয়া আহ্সিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিলিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ একসানকারীদেরকে আল্লাহ পড়্ডো ভালোবাসে আল্লাহ পড়েন আবার সুরা রহমান আল্লাহ বললেন হাল জানসাউল সবাই পড়েন ফ্যাব আই আলা রববি কুমা লিবান এসানের প্রতি দান হিসেবে একসানি হয়। বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সুমা অধিক তেমন একসান ফিরিয়ে দিয়েছে এটি কি বলেন

এহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে سيدنا জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীকে বললেন আফদিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্ব নবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংস আনা যাবে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই